আসসালামু আলাইকুম guys, welcome to another new short video. Guys, আপনারা সবাই কেমন আছেন? গাইস, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাঝখানে একটা টুর্নামেন্ট খেলা হয়েছিল গাইস, আমার এই কবুতরটা বসতে পারে নাই, আর একটা কবুতর বসতে পারে নাই, ওইটা তো পরের দিন ব্যাক আসছে। আর এই কবুতরটা প্রায় গাইস ফর্টি ফাইভ ডেজ পর এই কবুতরটা আমার লফটে আসছে গাইস। আমি অনেক প্লিজ যে কবুতরটা আসছে। তো এটা না আসার পিছনে গাইস কারণ আছে। আসলে এটা আমার এত একটা মানে মেমোরিফুল কবুতর ছিল, ওর না আসার কোনো কারণই ছিল না গাইস। কবুতরটা আসতে পারে না গাইস মানুষের কিছু কুকীর্তির কারণে। গাইস দেখেন কবুতরটা কি করছে। কবুতরটা হয়তোবা রাতে বসছিল কোনো একটা জায়গায়, বসতে পারে নাই, নাক্কি মেরে পা একেবারে ভেঙে এই যে পা ভাঁজ ফালাই দিছে গাইস। দেখেন, এই দেখেন নখ টোক এই যে ডেবে আছে, এই দেখেন, দেখেন গাইস একদম পা একদম কি করছে দেখেন। তো সকলের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, মানে আমাদের দেশ কি ঠিক হবে, মানে এই একটা সাদা কবুতরে মানে এটা হাটে গেলে দুইশো টাকাও দাম নাই, মানে দুইশো টাকার লোভও মানুষরা সামলাইতে পারে না এখনকার যুগে। মানে এত বেহাল বাংলাদেশের কবুতর জগতের অবস্থা, মানে এর মানে ভাষা নাই বলার, ঠিক আছে? এইটা হাটে গেলে কত টাকা বেচতে পারবে গাইস আপনারা কমেন্ট করে বলেন। হাইস গেলে দুইশো টাকা তিনশো টাকা পাবে। এই কবুতরটার এই লোভ সামলাইতে পারে না। এটা এই কবুতরটা নাকি দিয়ে যখন নামাইছে, নামানোর পরে এটা কস্টিপ দিয়ে পাক বেঁধে রাখছিল তার ঘরে সেট খাওয়ার জন্য, বাট কস্টিপটা যখনই খুলছে তখনই কবুতরটা আমার বাসায় চলে আসছে গাইস। হ্যাঁ, মানে আটকায় তো আর রাখতে পারলো না, হ্যাঁ আমার বাসায় চলে আসলো। যে আল্লাহ যদি নসিবে রাখে ইনশাল্লাহ চলে আসবেই। তো পরিশেষে একটা কথাই বলতে চাই, আমাদের আসলে কবুতর সেক্টরে আসলে মানুষের এত বেহাল দশা, আমাদের সেক্টরের যে মানুষগুলি যদি চেঞ্জ না হয় তবে এই কবুতরবাজি কখনো আগাবে না। এই কবুতরবাজি এমন একটা পর্যায়ে যাবে মানুষরা ঘৃণাবে, এই কবুতরবাজি আর করতে চাবে না। হ্যাঁ, মানুষরা দুইশো টাকারই লোভ সামলাইতে পারে না। তো গাইস কবুতরটা একটু শখ করাই দিই আপনাদের, আমার অনেক ট্রাস্টের একটা ব্রিড হোয়াইট গোল্ড, আপনাদের শখ করাই গাইস কবুতরটা দেখেন গাইস। মাশাআল্লাহ কবুতরটা রাই দেখেন, মানে এইসব কবুতর মাশাআল্লাহ এত ট্রাস্টেড ব্লাড লাইন, মানে হারানোর প্রশ্নই আসে না গাইস। এরপরও কবুতরটা বসতে পারে নাই, মানে অনেক টেন্স ছিলাম কবুতরটা নিয়ে যে আসলো না কেন কবুতরটা, কিন্তু গাইস আসলে মানুষ আটকায় রাখছিল, না হলে কবুতরটা চলে আসতো। এবং কবুতরটার অবস্থা এত খারাপ করছে, দেখছেন গাইস আপনারা লক্ষ্য করতেছেন কবুতর ময়লা টয়লা হয়ে শেষ গাইস। এটা পাক দেখেন, কানিপটটা উঠতেছে গাইস, কবুতরটা ব্যালেন্স ইনশাআল্লাহ। এই যে গাইস কবুতরটা এই যে কবুতরটা যে ড্রপিং করছিল, ড্রপিং এর সিমটমটা এখন পর্যন্ত আছে, মানে টুর্নামেন্টের সময় যখন কবুতরটা নামছিল। তো মাশাআল্লাহ আমার এই কবুতরটার জন্য সবাই দোয়া করবেন, ও জানি ফিট হয়ে ভবিষ্যতে টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে এবং ভালো রেজাল্ট জানি দিতে পারে। তো সবাই আমার এই কবুতরটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।